ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বাজাজ সিটি 100 এই বাইকটির কার্বোরেটর চেঞ্জ করে লাগাবো। পুরাতন কার্বোরেটর পরিবর্তন করে নতুন কার্বোরেটর আমরা লাগাবো। দেখুন, আমরা কার্বোরেটরটি আনবক্সিং করতেছি। এখন এই কার্বোরেটরের ভিতরে সমস্ত সার্কিটগুলো কি সম্পূর্ণ আছে কিনা আমরা চেক করে নিতেছি। এটার ভিতরে যে ধরনের সার্কিটগুলো কার্বোরেটরের সাথে থাকে সেগুলা আমরা দেখতেছি আছে কিনা। তো ঠিক আছে, পিস্টনটা আমরা খুলে নিলাম, সবই ঠিক আছে। এখন আমরা পুরাতন কার্বোরেটরটি বের করব। গাড়ির সাথে যে পুরাতন কার্বোরেটরটি আছে সেই কার্বোরেটরটি আমরা খুলে নিতেছি, দেখতে থাকুন। তো আমাদের এই গ্যারেজে প্রতিনিয়ত আমরা বাইকের কাজ করে থাকি। তো যে সমস্ত কাজগুলো আপনাদেরকে দেখানোর প্রয়োজন মনে করি সেগুলো আপনার ভিডিও আকার আপনাদেরকে দেখাই। তো দেখুন, আমরা পুরাতন কার্বোরেটরটি খুলেছি। তো আমাদের কাস্টমার ভাই দেখাইতেছে যে কার্বোরেটর কী সমস্যা ছিল। এই যে আমাদের এয়ার ইনটেক ম্যানিফোল্ড, এই এয়ার ইনটেক ম্যানিফোল্ড যে হোস পাইপ, সেই হোস পাইপ দিয়ে ওভারফুল হয়ে ফুয়েল কার্বোরেটরের এয়ার ক্লিনার বক্সে চলে যেত। তো অনেক সমস্যা ছিল কার্বোরেটরটির, এজন্য চেঞ্জ করতেছি। তো আমরা পিস্টনটা লাগাইতেছি, যে পিক আপ পিস্টন আছে সেই পিস্টনটা লাগাইতেছি, চেক করতেছি যে ঠিক আছে কিনা। চেক করে নিলাম, আমাদের কার্বোরেটর ঠিক আছে, কার্বোরেটরের পিস্টনটি ঠিক আছে, হ্যাঁ, লাগানো কমপ্লিট। এখন আমরা নতুন কার্বোরেটরের ভিতরে নতুন পিক আপ পিস্টনটি, বাটারফ্লাই পিস্টনটি লাগাবো। লাগিয়ে চেক করে নেব যে এটা ঠিকমতো ইজি আছে কিনা। দেখুন বন্ধুরা, বাটারফ্লাইটি ইজি আছে, টাস টাস করে শব্দ হয়, তার মানে এটা ইজি আছে। তো আমরা ইনস্টল করব এখন, দেখতে থাকুন। আগে intake manifold, air intake manifold যে হোস পাইপ আছে সেটা আমরা লাগিয়ে নিতেছি। এটা লাগিয়ে এয়ার ক্লিনার বক্সের সাথে লাগিয়ে দেব এবং কার্বোরেটরটি ইনস্টল করব। তো দেখতেই থাকুন আমরা কিভাবে কাজগুলো করে থাকি। তো মনে কিছু নেবেন না, আমার এই ক্যামেরাটি ছিল আমার পিছন দিক থেকে, সেজন্য মনে হইতেছে যে কীরকম জানি হয়ে গেছে ভিডিওটা। ক্যামেরাটা একটু ঘুরে দিলে ভালো হইতো, সেটা খেয়াল করি নাই।
ইনটেক ম্যানিফোল্ডের যে ওয়াশারটি লাগিয়ে নিলাম, 8 নম্বর নাট দিয়ে ধরে নিয়েছি। এখন পিস্টনটি একুরেটভাবে কমপ্লিট ফাইনাল লাগিয়ে নেব। পিস্টনটি লাগানো হয়ে গেলে আমাদের কাজ শেষ। গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে গাড়িটা যে কার্বোরেটরটা ফিটিং সুন্দর মতো হয়েছে কিনা। ভিউয়ার্স, আমাদের পিস্টনটি লাগানো হয়ে গিয়েছে। এখন পিক আপটি ইজি আছে কিনা দেখে নিলাম। পিস্টনটি ইজি আছে। আমরা ফুয়েল ব্লিডিং করে নিলাম। ফুয়েল ব্লিডিং করে এখন আমরা স্টার্ট দেব। তো স্টার্ট যদি আমাদের ওকে হয় তাহলে বোঝা যাবে আমাদের কাজটা ওকে হয়েছে। ও, আমাদের স্টার্ট হয়ে গেছে, তার মানে আমাদের কাজটা ওকে হয়েছে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।